দেখুন, আমি ব্যক্তিগতভাবে আজকে খুবই শোকাহত এবং আমার মতো সবাই যারা প্রতুলদাকে ভালোবাসেন তারা প্রত্যেকেই আজকে প্রতুলদা মানে আমি বাংলায় গান গাই, চিরকাল প্রতুলদাকে অমর করে রাখবে সেই গান। অসুস্থ হয়েছেন, যখন অসুস্থ হয়েছিলেন তখন আমি, আমার মনে আছে পিজি হসপিটালে বসেই আমি বললাম, প্রতুলদা গানটা হবে? বললাম হ্যাঁ হবে। এত দিল খোলা মানুষ ছিলেন, গান গাইলেন, ভালো হলেন, বাড়িতে ফিরে গেলেন। পুজোর পরেও সৌজন্যতে একটি ছোট্ট প্রোগ্রামে ওনার সাথে আবার আমার দেখা হয়, তখনও উনি সুস্থ ছিলেন। তারপরে হঠাৎ এই অবস্থা, যখন অবস্থা ডিটোরিয়েট করে ওনাকে ভেন্টিলেশনে রাখা হয়। আমি যখন দেখা করতে যাই আমি শুনি যে উনি দুদিন ধরে কোনো রেসপন্ড করছেন না। কিন্তু আমি যখন গিয়ে প্রতুলদা বলে ডাকলাম, প্রতুলদা আমি মমতা, সঙ্গে সঙ্গে উনি দুটো চোখ তুললেন, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। খুব কষ্ট হচ্ছিল, বুঝতে পারছিলাম। আমরা অনেক বললাম আপনাকে তো ভালো হতে হবে, আবার গান গাইতে হবে, ভাষা দিবস আপনাকে ছাড়া তো হয় না। তখন সেই ওনার স্বভাব মতো দুটো হাত তুলে দিলেন, কিছু একটা বোঝাবার চেষ্টা করলেন। তারপর আমি অনেকক্ষণ দাঁড়িয়ে ওনার আঙুলগুলো টিপে দিলাম, কথা বললাম। আমাদের চিকিৎসকরা অনেক চেষ্টা করেছে, তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে, কিন্তু শেষ মুহূর্তে যেভাবে তিনি আক্রান্ত হয়েছিলেন সেই আক্রান্ত থেকে তাকে সরিয়ে আনা গেল না। এবং কাল রাত্রিরে হঠাৎ মধ্যরাত্রে ওনার প্রেশার হঠাৎ করে ডাউন হয়ে যায়। তখন থেকেই ডাক্তাররা বুঝতে পেরেছিলেন কিছুটা, এবং আমাকে সকালবেলায় হাসপাতাল থেকে খবরটা জানাতেও ওরা পারছিলেন।
জাস্ট আমি একটা ফোন দেখে ধরেই নি যে হয়তো প্রতুলদা আর নেই। তারপরে আমি অলোক ইন্দ্রনীল থেকে শুরু করে প্রহ্লাদ থেকে শুরু করে সবার সাথে যোগাযোগ করলাম, কি করতে হবে না করতে হবে। বৌদিও তো খুব, প্রতুলদার সাথে বৌদির সম্পর্ক মানে কথায় বলা যাবে না। প্রতুলদা শেষের দিকে একদিন খেতে চেয়েছিল, কিন্তু তারপর তো খাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তাই বৌদিও দু তিন দিন না খেয়েছিল প্রায়। সেদিন চোখ খোলার পর আমি বৌদিকে বললাম, বৌদি তুমি খাও, তুমি একবার দেখতে এসো। প্রতুলদা চোখ খুলেছে এবং রেসপন্ড করছে। তারপর বৌদিকে আমি জিজ্ঞেস করলাম, বললাম আমি গেছিলাম কিন্তু আমি ফোনটা পাইনি। প্রতুলদার যারা সমব্যথী এবং তাকে ভালোবাসেন তারা বৌদিকে সবাই মিলে, আমরা সবাই আছি, দেখে রাখবো এই কথা বলার দুঃসাহস নেই, আমরা কাছে থাকবো। কিন্তু ওরা কারো কাছে কখনো কিছু নেয় না। আমি বরাবর বলেছি, প্রতুলদা আপনি বৌদি দুজন একা থাকেন, একজন আছে ওদের সাথে সর্বক্ষণিক, তাকে আমি ধন্যবাদ জানাই। একজন কাউকে ব্যবস্থা করে দিচ্ছি আমি আমার থেকে। বলে না না আমরা চালিয়ে নেব। এত দরাজ, এত বিদগ্ধ মানুষ, বিদগ্ধ মানুষ, প্রদীপদশা মানুষ আর আসবে কিনা এই পৃথিবীতে আমি জানি না, কিন্তু তার গান বাংলায় তার ভালোবাসা, বাংলায় তার ফিরে আসা, বারবার মানুষের মনে এই গানটি চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা তাকে যা যা সম্মান পাওয়ার দরকার রাজ্য সরকার থেকে দিয়েছি, খুবই ক্ষুদ্রভাবে হয়তো ছোট্ট ব্যাপারে। আজকে গ্যাস গান সাহিত্যের মধ্যে দিয়ে রাজ্যের সর্বোচ্চ সম্মান জানিয়ে তাকে আমরা সাময়িকভাবে শেষ বিদায় জানাচ্ছি পার্থিব শরীরকে, কিন্তু তিনি আমাদের মধ্যে বেঁচে থাকবেন। তারপর ওরা বৌদিকে নিয়ে শুনলাম না, আমি রোজই খোঁজ নিতাম। উনি যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকেই আমার সাথে যোগাযোগ কন্টিনিউয়াস ছিল, আমি সব খবরই রাখতাম। কিন্তু আইসিইউ এর ভেতর তো আমি নিজেও ঢুকতে চাই না, রোগীর কষ্ট হবে। কিন্তু আমি সেদিন ভাবলাম দেখি না একবার যদি রেসপন্ড করে, করেওছে। এইটুকু সান্ত্বনা, যাবার আগে সাড়া দিয়েছে।